যত রকমের পচা নোংরা, বাথরুমের জল, পায়খানার জল সব এই ড্রেনে আপনার জমা হচ্ছে। সাথে এতে শুধু জল জমা নয়, এই জলের মধ্যে দিয়ে আমরা যত জীবাণু, যত রকম চুলকানি, এই রাস্তা দিয়ে হাঁটলে গায়ে চুলকানি, র্যাশ বেরিয়ে যাচ্ছে। এবং সামনে আমাদের একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে, সেখানে বাচ্চাদের নিয়ে যাব বা সেই যেতে পারা যাচ্ছে না, এমন পরিস্থিতি।
ড্রেনের একটু নিকাশির সমস্যা একটু আছে। আর ওই যে রাস্তাটা, রসুলপুর মাঠপাড়ার রাস্তাটা, ওটা নিচু আছে, সেটা আমরা সাপ্লিমেন্টারি করতে পাঠিয়েছি। মোটামুটি এক মাস বাদে ওটা কাজ শুরু হয়ে যায়।
বর্ষা শুরু হলেই রাজ্যের বিভিন্ন এলাকার রাস্তার অবস্থা বেহাল হয়ে যায়। রাজ্যের সরকারি প্রকল্প পথশ্রী প্রকল্প ছাড়াও গ্রাম পঞ্চায়েত কিংবা জেলা পরিষদের ফান্ডে ঢালাই রাস্তা তো হয়, কিন্তু রাস্তা হয় কি শুধুই কি প্রতিশ্রুতি পালনের জন্য? পরিকল্পনা মাফিক রাস্তা কিংবা জল নিকাশি ড্রেন না হওয়ার কারণে বৃষ্টির জলে রাস্তা চলে যায় জলের তলায়, আর সমস্যায় পড়েন এলাকাবাসী। পূর্ব বর্ধমান জেলার মেমারি বিধানসভার অন্তর্গত মেমারি 1 ব্লকের নিমো 1 গ্রাম পঞ্চায়েতের রসুলপুর উত্তরবাজার মাঠপাড়ার রাস্তার হাল একদমই বেহাল। বৃষ্টি হতেই রাস্তা চলে গেছে জলের তলায়। বৃষ্টি যদি আরও বাড়ে, জলের উচ্চতা বাড়তে থাকবে, তখন রাস্তা দিয়ে চলাচল করাটাই সমস্যার কারণ হবে বলে এলাকাবাসীর অভিযোগ। এমনকি ড্রেন তৈরি হয়েছে অবৈজ্ঞানিকভাবে। রাস্তা থেকে উঁচু ড্রেন, ড্রেন দিয়ে জল পাস হয় না, জমে থাকে আবর্জনা, ফলে জন্মায় মশা। এই রাস্তা দিয়েই বাচ্চাদের যেতে হয় স্থানীয় অঙ্গনওয়াড়ি স্কুলে। এলাকাবাসী স্থানীয় পঞ্চায়েত সদস্য ও সদস্যাকে মৌখিক জানিয়েছেন, কিন্তু ফল হয়নি কোনো। এলাকাবাসীর দাবি, দ্রুত সমাধান হোক সমস্যার, না হলে এরপর লিখিত অভিযোগ জানাবেন মেমারি 1 ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে। এ বিষয়ে নিমো 1 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রবি শর্মা বলেন, রসুলপুর উত্তর বাজার মাঠপাড়ার এলাকাটি এমনিতেই নিচু এলাকা, তাই জল হলে রাস্তা ডুবে যায়। বিষয়টি পঞ্চায়েতের নজরে আছে, খুব শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে।
এটা আপনার আগের থেকে 2 বছর 3 বছর আগের থেকে শুরু, হ্যাঁ, কিন্তু আমাদের এই ড্রেন ব্যবস্থা হয়েছে যাতে এই জলটা না থাকে, তার জন্য ড্রেন নিকাশি ব্যবস্থা করেছে। করলে কি হবে, মেন যে আপনার ড্রেনের মাথা, যে জলটা, ড্রেনের জলটা তো নামবে, কোথাও না কোথাও তো গিয়ে ড্রেনের জলটা নামবে না, কিন্তু সেখানে ড্রেনের জল নামার মতন পরিস্থিতি নেই। উপরন্তু যেখানে ড্রেনের জল নামবে সেখানে তো না নেমে সেই জল বরঞ্চ ড্রেন থেকে এই আসে এবং সেই রাস্তায় আসে, ড্রেনে আসে, ড্রেন থেকে সেই নোংরা জল এই রাস্তায় এসে আরো জমা হয়। তারপরে তো চারদিকের জল আছেই, যত রকমের পচা নোংরা, বাথরুমের জল, পায়খানার জল সব এই ড্রেনে আপনার জমা হচ্ছে। সাথে এতে শুধু জল জমা নয়, এই জলের মধ্যে দিয়ে আমরা যত জীবাণু, যত রকম চুলকানি, এই রাস্তা দিয়ে হাঁটলে গায়ে চুলকানি, র্যাশ বেরিয়ে যাচ্ছে। এবং সামনে আমাদের একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে, সেখানে বাচ্চাদের নিয়ে যাব বা সেই যেতে পারা যাচ্ছে না, এমন পরিস্থিতি। হ্যাঁ, এবং আমাদের এখানে যে ধরেন কোনো আমাদের যে এই যে রাস্তা, কোনো রাস্তা কোনো একটা রুগী যদি নিয়ে যায়, টোটো এই রাস্তা দিয়ে আসতে চাইছে না।
হলে পরে বাড়ির ভিতরেও জল ঢুকে যাচ্ছে, মানে রাস্তা থেকে বাড়ির ভিতরে চলে যাচ্ছে জল। আসতে চাচ্ছে না।
বর্ষা সবাই শুরু হয়েছে, এখনই আমাদের রাস্তায় এতটা জল, এবং সারা বর্ষা জল হলে রাস্তা উপচে বাড়ি ঘরে আমাদের জল ঢুকে যাবে। এই সমস্ত জায়গায় এরপরে বসবাস করে আমাদের দুষ্কর হয়ে পড়বে।
এখানে কতজনা পরিবার বাস করে এই রাস্তার ধারে?
তা মোটামুটি 600-700 ফ্যামিলি আছে।
তো এখানে দেখা যাচ্ছে যে ড্রেনও আছে, তার পাশে রাস্তাও আছে। ড্রেনটা কি উঁচু?
ড্রেনটা মানে উঁচু, কিন্তু জল যাওয়ার জন্য ফুটো করা আছে, কিন্তু জল ওখানে যাবে কী করে? ভর্তি হয়ে থাকে তো জল এমনিতেই, নিকাশি ব্যবস্থা নেই।
পুর উত্তর বাজার মাঠপাড়া এলাকা, যেটা গেট থেকে যে রাস্তাটা নেমে যাচ্ছে, সেই রাস্তাটা এই সবে বর্ষা শুরু হয়েছে, তো জলে ভর্তি হয়ে গেছে। এমনকি ড্রেন দিয়ে জল পাসের রাস্তাও নেই, কারণ ড্রেনটা উঁচু হয়ে গেছে, রাস্তা নিচু। এবং শুধু বর্ষাকালই নয়, এমনকি ওরা গ্রামবাসীদের যারা অভিযোগ, ওরা হচ্ছে যে বছরের সারাক্ষণই ওই ড্রেন দিয়ে কোনো জলের রাস্তা যায় না, তো ড্রেনের জলটাও কিন্তু রাস্তায় জমে থাকে। এ ব্যাপারে কি বলবেন?
ড্রেনের একটু নিকাশির সমস্যা একটু আছে। আর ওই যে রাস্তাটা রসুলপুর মাঠপাড়ার রাস্তাটা, ওটা নিচু আছে, সেটা আমরা সাপ্লিমেন্টারি করতে পাঠিয়েছি। মোটামুটি এক মাস বাদে ওটা কাজ শুরু হয়ে যাবে।
এলাকাবাসীদের অভিযোগ যে স্থানীয় পঞ্চায়েত সদস্য যিনি আছেন তাকে বারবার এই কথা বলা হয়েছে যে ওখানে একটা অঙ্গনওয়াড়ি স্কুলও আছে, বাচ্চারা স্কুলও যেতে পারছে না, কারণ রাস্তার যে জলটা জমছে তাতে ড্রেনের যে জীবাণু, পায়খানার জল, বাথরুমের জল, সমস্ত জলগুলি কিন্তু রাস্তায় জমে পড়ে থাকছে। কি বলবেন?
ওখানকার যে জায়গাটা এমনিই নিচু, তার জন্যে আমরা পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সবাইকার সঙ্গে আলোচনা হয়েছে, আমরা ওই রাস্তাটা করব। রাস্তাটা করে ওখানকার মানুষের যাতে সুবিধা হয়, যাতায়াতের সুবিধা হয়, এবং ওখানে স্টেশন আছে পাশে, সেটা যাওয়া আসার জন্যে ওই রাস্তাটা খুবই ইম্পর্টেন্ট রাস্তা, তার জন্য আমরা যত তাড়াতাড়ি পারি করে দেবো।